পুলিশের এই আইনি নোটিশ বিধায়ককে পাঠানো, নিশ্চিতভাবে ওর সাথে আমার কথা হয়নি, তবে একজন ল অ্যাবাইড পার্সন হিসাবে এটাকে নিশ্চয়ই কমপ্লায়েন্স করা হবে। কিন্তু ঘটনাচক্রে এই যে পুলিশের নোটিশ পাঠানো বিরোধী দলের বিধায়কদের কাছে, এটা একটা পরিকল্পিত পরিকল্পিত রাজনৈতিক কাজের অংশ হিসেবেই আমি মনে করছি। কারণ বারংবার করে অশোক দিন্দাকে হেনস্থা করবার চেষ্টা হয়েছে, ওর অঞ্চলের মহিলাদের লক্ষ্মীর ভান্ডার বন্ধ করে দেওয়া হয়েছে। আসলে দিন্দার সাথে পেরে না উঠতে পেরে এই ধরনের ঘটনা যে পূর্ব মেদিনীপুরের পুলিশ ঘটাতে পারে, এর মধ্যে আশ্চর্য হওয়ার কিছু নেই। আর বাদবাকি আইনগত বিষয়টা নিশ্চিতভাবে অশোক দিন্দা তার মতন করে জবাব দেবেন বা ওই এই বিষয়টা আরো ভালোভাবে বলতে পারবে।
দেখো, পুলিশের যেটা বক্তব্য যে ইতিমধ্যেই নোটিশ পাঠানো হয়েছে অশোক দিন্দার কাছে এবং অশোক দিন্ডা সেই নোটিশ গ্রহণও করেছেন এবং তিনি তার আইনজীবী মারফত সময়ও চেয়েছেন, যেটা জেলা পুলিশ এর তরফ থেকে কিন্তু জানানো হয়েছে। অন্যদিকে তোমাকে জানিয়ে রেখেছি যে অশোক দিন্দার তরফ থেকে কিন্তু এখনো কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি। সকাল থেকে তার সঙ্গে একাধিকবার আমি টেলিফোনে যোগাযোগ করার চেষ্টা করেছিলাম, কিন্তু তাকে তিনি ফোন ধরেননি। এবং যে বিষয়টা তোমাকে জানিয়ে রাখি যে অশোক দিন্ডা তিনি যে অভিযোগটা করছেন যে গত এগারোই জানুয়ারি এই ময়নার যে সভা থেকে, সেই বিষয়ে তার কাছে কি তথ্য রয়েছে মূলত সেটি জানার জন্যই, এই বিষয়টা নিয়ে তদন্ত করার জন্যই কিন্তু জেলা পুলিশের তরফ থেকে তাকে নোটিশ দিয়ে ডেকে পাঠানো হয়েছে, অন্তত এমনটাই আমরা।
হুম বেশ বিটন, তুমি আমাদের সঙ্গে থাকো। এই মুহূর্তে আমরা টেলিফোনে যোগাযোগ করে নিয়েছি জয়প্রকাশ মজুমদারের সঙ্গে।
দেখুন, কার্যকারণ এইটা একটা প্রক্রিয়া চলে। আপনি যদি একটা অভিযোগ করেন তখন অভিযোগের সারবত্তা প্রমাণের দায়িত্ব আপনার। পুলিশ তাই জন্য ডেকে বলছেন আপনার কাছে কি কি তথ্য আছে আমাদের জানান, সেটাই তো তদন্তের বিষয়। তিনি অশোক দিন্দা একজন জনপ্রতিনিধি, তার তো দায়িত্ব যে সেখানে সেই জিনিসটা পুলিশকে ঠিক মতন জানানো। তিনি সমাজ মাধ্যমে বা মিডিয়াতে বলে দিলেন পুলিশ এই টাকা তোলে, পুলিশ তোলাবাজি করে অমুক জায়গায় তমুক জায়গায়, তাহলে তার তথ্য দিতে হবে তো। তিনি কেন তথ্য দিতে পেছপা হচ্ছেন? তাহলে অভিযোগটা করলেন কেন? তাহলে স্বীকার করতে হয় অভিযোগ মিথ্যে।
এখানে মৎস্যজীবীদের থেকে প্রত্যেক দিন যে হারে টাকা তুলেন সব রেকর্ড ভিডিও আছে। সন্ধে হলেই এখানে একটু এগিয়ে গিয়ে দুটো স্কুটি নিয়ে তিনটে পুলিশ দাঁড়িয়ে থাকে, তিনটে পুলিশ, ঠিক আছে, পার গাড়ি থেকে একশো দুশো করে টাকা তুলতে থাকে। ফিফটি পার্সেন্ট এই থানায় থাকছে, ফিফটি পার্সেন্ট এসপির কাছে যাচ্ছে, এসপির কাছে পনেরো কুড়ি পার্সেন্ট থাকছে।
আমাদের নজরে এসেছিল যেখানে আমাদের খুব স্পেসিফিক করে এসপি পূর্ব মেদিনীপুর কোটানকোট কোনো একটি বিশেষ পেশার মানুষজন জড়িত যারা আছেন তাদের কাছ থেকে মাসোহারা নেয় বা এরকম কিছু একটি বিষয় এসেছিলো। এক্স্যাক্টলি ভিডিও ক্লিপ যেটা আমাদের নজরে এসেছিলো, সেক্ষেত্রে আমরা যেটা আইনানুগ ব্যবস্থা আছে সেটা অবশ্যই নিয়েছি, কারণ যিনি বলছিলেন তিনিও একটি সম্মানীয় পদাধিকারী, জনপ্রতিনিধি। তো সেক্ষেত্রে যেটা কোর্টের থ্রু দিয়ে পারমিশন নিয়ে আমরা যেটা এখন ওয়ান সেভেন্টি নাইন যে বিএনএসএস হয়েছে সেই অনুযায়ী আমরা তাকে নোটিশ করেছি, যদিও তিনি মানে সময় চেয়েছেন বা এখনও উপস্থিত হননি।
ABP Ananda, এগিয়ে থাকে, এগিয়ে রাখে।